আপনার দাদা ভাইকে নিয়ে যাচ্ছি এখন আমরা নাক খুলতে, নাকের মানে সেইটা খুলবে প্যাচ।
প্যাচ প্যাচ। হ্যাঁ,
চলো নাকটা ফুলে আছে, দেখি খুলে দিলে একটু আবার নিঃশ্বাস নিতে পারবে।
পানি ব্যাগ দিয়েছো?
দুদিন ধরে তো পুরো আটকানো ছিল।
পানি ব্যাগ।
হ্যাঁ, নাকটা পুরো ফুলে গেছে, নাক পুরো ফোলা।
হ্যাঁ,
এখনই আপনাদের দাদাভাইয়ের নাকের প্যাকটা খুলে দেবে, তাই আমরা ডক্টরের ঘরের সামনে সবাই বসে আছি যে কখন খুলবে। মনে হচ্ছে তাড়াতাড়ি খুলে দিলেই খুব ভালো হতো, দুদিন ধরে খুব কষ্ট করছে।
এই দাদার বের করা হয়ে গেছে।
বেশি করলে ব্লিডিং এর চান্স থাকছে।
এখন কি নিঃশ্বাস নিতে ভালো লাগছে?
এখন তো এই যে এতটা ভারী ছিল, ওই ব্যথাটাই অনুভব করছি, তবে ফ্রি হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি হয়েছে না?
শ্বাসটা, হ্যাঁ হ্যাঁ, শ্বাসটা টানলে ইয়ে লাগে।
আস্তে আস্তে ফ্রি হবে, আরো দিন যাবে আস্তে আস্তে।
আর কিভাবে ওয়াশ করতে হয় দেখিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
আবার আবার আবার
ঠিক আছে দিদি, আসছি।
এটা কোথায় ধরো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকবেন। ঠিক আছে, চলো। এবার আপনার দাদা ভাই নাক খুলবে।
হ্যাঁ,
কমিয়ে যাবে আস্তে আস্তে।
আমি প্রথম ভেবেছিলাম নাকে তুলো খোলার পর ব্যথা লাগবে, কিন্তু তুলো খোলার পর ব্যথা লাগেনি। ওই চামড়ার এখানে রক্ত লেগেছিলো তো, ওইটা টানার সময় ব্যথা লেগেছিলো, ওইটা জল দিয়ে ধুলেই হয়ে গেছিলো।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
এখন কেমন লাগছে?
এখন নাকটা ফাঁকা লাগছে।
তাই না?
হুম, ভাইকে thank you.
আর একটা মেডিসিন আছে, এটা সারাদিনে দুটো ইউজ হবে।
হ্যাঁ ভাই, ওনাদের একটু বুঝিয়ে দিলে সুবিধা হয়।
সকালে যখন ফার্স্ট দুশো এমএল জলে সকালে যখন ফার্স্ট ওয়াশ করবেন, একটা ক্যাপসুল এই দুশো এমএল জলে মিক্স করে ওয়াশ করবেন।
ওই লবণ জলের মধ্যে
হ্যাঁ, আর রাতে যখন শেষ ওয়াশ করবেন, একটা ক্যাপসুল এই দুশো এমএল জলে মিক্স করে ওয়াশ করবেন।
রক্ত বেরোচ্ছে এখনো মুখে নাকতে। তোমার আর ওরম করছে, গলা ব্যথা হচ্ছে?
গলা দিয়ে টানছে, গলা দিয়ে রক্ত নামছে।
এখনো অনেকটা রক্ত বেরোচ্ছে।
আপনাদের দাদাভাইয়ের নাকের প্যাক খোলার পরে আমরা নিচে চলে এসেছিলাম, কিন্তু আসার পরে আপনাদের দাদাভাইয়ের নাক দিয়ে এত পরিমাণে রক্ত বেরোচ্ছিলো, গল গল করে দেখে ভয় পেয়ে গেছিলাম আমরা সবাই। নাক দিয়ে বাইরে দিয়েও বেরোচ্ছিলো, আর আপনার দাদাভাই বলছিল পেটের মধ্যেও নাকি রক্ত ওইভাবেই মানে চলে যাচ্ছে। যে আপনাদের দাদাভাই নাকের প্যাকটা খুলেছিল সে অনেক চেষ্টা করেছে, দুবার তিনবার নাকের মধ্যে আবার সেই প্যাকগুলো ঢুকিয়েছিল, তারপরেও ব্লাড মানে রক্ত থামছিল না। তারপরে ওনারা ফোন করে ওপরে বলল যে ডক্টরবাবু ওটিতে আছে, ওটির থেকে বেরোলে যেন আপনার দাদাভাইকে এসে দেখে যায়। তারপরে এই যে ডক্টরবাবু ওটির থেকে বেরিয়ে এসে আপনার দাদাভাইয়ের নাকের মধ্যে আবার অনেক কিছু মেশিনপত্র সব ঢুকিয়ে ঢুকিয়ে দেখছিলো, ওখান দিয়ে কোথাও দিয়ে হয়তো ব্লিডিং হচ্ছিলো। তারপরে নাকটা প্রায় দু ঘন্টার মতো আবারও পুরো সিল করে দিয়েছিলো। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, খুব টেনশন হচ্ছিলো। তারপরে ডক্টরবাবু বললো যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এরকম অনেকেরই হয়। তারপরে উনি সেই অ্যানেস্থেশিয়া গুলিয়ে তার মধ্যে প্যাক ঢুকিয়ে সেই প্যাকটা নাকের মধ্যে গুঁজে দিয়েছিল। প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা আবার ওরকম করে রেখেছিল, তারপরে ব্লিডিংটা থেমেছিল।
অনেক চেষ্টার পরে লাস্টে অবশেষে এই যে রক্ত বেরোনো থেমেছে। অনেকক্ষণ প্রায় দু ঘন্টা পরে রক্ত ব্লিডিং থামলো, তাই না বলো? এখন কেমন লাগছে?
পরে বলবো বাড়ি গিয়ে।
হ্যাঁ, সব কিছু বাড়ি গিয়ে পরে বলবো আপনাদের।
আর নিশাক পুরো ফিট, নিশাক পুরো ঠিক আছে। এখন একটু ভালো লাগছে? নিঃশ্বাস নিতে পারছো নাক দিয়ে?
হ্যাঁ, আটকে আছে,
না এমনি ফাঁকা আছে তো না?
এটা ফাঁকা আছে। ডাক্তারবাবু, আমি প্রথমে খুব ভয় পেয়েছিলাম নাক অপারেশন করার সময়, কিন্তু ডাক্তারবাবু খুব সাহস দিয়েছে আর খুব ভালো করে অপারেশন করে দিয়েছে।
কেমন লাগছে না পেশেন্ট? এখন দেখো নাকটা কেমন ফাঁকা লা
এখন নাকটা খুব ফাঁকা লাগছে। অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে।
তো ছেলেও দেখো একদম লাফাচ্ছে।
আমার ছেলে, এদিকে আসো বাবা, এদিকে আসো।
পরশু দিন পরশু দিন অপারেশন বোঝা যাচ্ছে না যে অপারেশন হয়েছে।
সবাই এদিকে খুব ভালো বলো।
এর এরও যে হ্যাঁ এরও যে পরশু দিন অপারেশন হয়েছে একই সাথে বোঝাই যাচ্ছে না। এর অ্যাডেনয়েড গ্ল্যান্ডের অপারেশন হয়েছিল, লেজার হয়েছিল, আর আমারটা ডিএনএস হয়েছিল। ডাক্তারবাবুই করে দিয়েছে। Thank you ডাক্তারবাবু।
আর খুব ভালো হয়েছে অপারেশন।
হ্যাঁ।
তোমরা খুব ভালো মানুষ, সবাই খুশি তোমাদের ব্যবহারেও।
ঠিক আছে।
পেশেন্টও মানে আমরা যেমন চেষ্টা করছি, পেশেন্ট পার্টিকেও তো মানে আমাদের সাথে।
ব্লিডিং থামার পরও আমরা এক ঘন্টা বসেছিলাম, কারণ ডাক্তারবাবু বলেছিল এক ঘন্টা পরে আপনারা এখান থেকে যান। তারপরে আমাদের গাড়ি চলে এসেছিলো, তারপরে আমরা গাড়িতে করে এই যে এখন যাব মেজো কাকার বাড়িতে। মেজো কাকার বাড়িতে দু একদিন থাকবো, তারপরে আমরা বাড়িতে চলে যাব এটাই ভেবেছিলাম। কিন্তু তারপরে ভাবলাম না, এত তাড়াতাড়ি বাড়ি যাওয়া ঠিক হবে না, আমরা এই কদিন থেকেই যাই।
এই যে আপনার দাদাভাইকে আমরা বাড়িতে নিয়ে এসেছি, মেজো কাকার বাড়িতে। আর এই যে এখন খেয়ে দে, আজকে অনেকটাই ভালো আছে। মানে আজকে সকালেও খুব খারাপ ছিল, আপনারা তো ভিডিওতে দেখতেই পেলেন। আর এখন অনেকটাই ভালো আছে বলো, আগে থেকে একটু ভালো লাগছে না এখন? হ্যাঁ, নাকের ফোলাটাও কমে গেছে, ব্লিডিং এখন আর হচ্ছে না। নাকের এই সামনেও কিন্তু কাটা আছে, এই যে এই জায়গাটা নাকের এই যে সামনেটা কিন্তু কেটে নিয়েছিল। দেখি আমরা এখন একটু রেস্ট নিচ্ছে। মশারিটা নিয়ে দিলাম, মশা তো সাঁতরাগাছিতে অনেক মশা থাকে, বড় বড় মশা, যদি আমার বরকে আবার তুলে নিয়ে যায় তার জন্য মশারিটা নিয়ে দিয়ে রেখে দিয়েছি, যাতে মশা নিয়ে না যেতে পারে কোথাও দিয়ে, তাই না বলো? খেলো, খেয়ে এখন রেস্ট নিচ্ছে। ঠিক আছে, তাহলে আর কি বলবো, পরে আবার কথা বলবো। রাত হয়ে গেছে, আমি আর কাকিমা এই যে রান্নাঘরে, রান্নাঘরে আমরা এখন কি বানাচ্ছি চলুন দেখাচ্ছি। আপনাদের দাদাভাই খাবে, তার জন্য এখন রেডি করছি আমরা একটা ভালো খাবার, চলুন দেখাই, হেলদি খাবার। পেঁপে, গাজর, আদা, রসুন, পেঁয়াজ। এই যে আমরা এখন বানাবো চিকেন স্যুপ। এইখানে রেডি পেঁপে, গাজর, আদা, পেঁয়াজ, রসুন কুচি। আমি কোনোদিনও বানাইনি, কাকিমার কাছ থেকে আজকে শিখবো বানানো। গরম মশলা দিয়ে দিয়েছো আগে না?
ওই তো ফোড়ন দিতে চেয়েছি তো।
এবার দিয়ে দেবে তেল।
আর আর তেল দেবো না। হ্যাঁ, হুম,
তেলটা একটু গরম করতে হবে তো বলো। এই যে ইন্ডাকশানেই রান্না হচ্ছে, তেল গরম হয়ে গেছে, তেল গরম। এবারে দিয়ে দিল পেঁয়াজ, দেওয়া উঠে গেল। রসুন আদা রসুন দিয়ে দেবো, এই রসুন দিয়ে দিলাম, এই যে আদা দিয়ে দিলাম।
দিয়ে দাও, রসুন দিয়ে দাও, আদা দিয়ে দাও।
এটা মাংস দিয়ে দেবো,
হুম,
এই মাংস আমিও আজকে শিখে গেলাম, আমি এখনো বানাইনি কোনোদিন। একটু এর মধ্যে দিয়ে দিল গোলমরিচ।
এটুকু দেবো নুন, যদি লাগে পরে আবার দিও।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে একটু লবণও দেওয়া হয়ে গেছে। এবার একটু একটু ভাজা ভাজা হলে এর মধ্যে জল আর এই সবজিগুলো দিলেই, তারপরে সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। এবার পেঁপে দিয়ে দিলাম, পেঁপেটা খেলে হজম হবে বলো।
হুম,
আর গাজরও দিয়ে দিলাম, দেখতে তো হেবি সুন্দর লাগছে। এই যে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে হবে জল দিতে হবে।
গরম জল, হ্যাঁ
হ্যাঁ গরম জল, হট ওয়াটার, হট ওয়াটার দিয়ে দাও। হুম,
না,
আর একটু লাগবে জল,
যতটা খাবে ততটাই জল।
আর লাগবে না বলো, এইটুকুই হয়ে যাবে। হয়ে গেছে রেডি আমাদের chicken soup, chicken stew. Soup ভুল বলেছিলাম, চিকেন স্টু। এবার কয়েকটা সিটি হবে, পাঁচ ছটা সাতটা, তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে। এই যে হয়ে গেছে স্যুপ। হ্যাঁ লবণ ঠিকই আছে। এই যে স্যুপ রেডি, মাংস কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এর মধ্যে এবার একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, গোলমরিচ না দিলে একটু ভালো লাগবে না। আর একটু যে বাটার দিয়ে দিলাম। এবার কিন্তু হয়ে গেছে টেস্টি টেস্টি স্যুপ। কেমন টেস্ট হয়েছে আপনার দাদাভাই বলবে খেয়ে। এবার আমি উপরে দিয়ে আসি। যে এবার আপনাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি স্যুপ। স্যুপ কেমন খেলা বলো?
ভালো খেয়েছি।
ভালো খেয়েছো?
হ্যাঁ,
ভালো খেয়েছো, ভালো। আর
ব্যথা নাকের এখানে।
নাকের মধ্যে সেলাই আছে না, সেলাইয়ের জন্য আর বেশি ব্যথা লাগছে।
হ্যাঁ, ব্যথা, অনেক ব্যথা।
নাকটা ফোলা কমে গেছে অনেক কালকের থেকে, কিন্তু একটু ফোলা আছে আগাটা।
হ্যাঁ, ওই তুলো ঢুকিয়ে ঢুকানো ছিল না, কাপড় ঢোকানো ছিল বলে ফোলা বেশি লাগছিল।
হ্যাঁ না, তাছাড়াও ফুলেও গেছিলো, কাটছে না, একটা জায়গায় কাটলে ব্যথা পেলে প্রথম দিন অনেকটাই ব্যথা থাকে, ঠোঁটও ফুলে গেছিলো।
হ্যাঁ
আজকে বাড়ি এসে ভালো লাগছে বলো?
হ্যাঁ, কিন্তু খেতে ইচ্ছা করছে না কিছু আর।
এতখানি স্যুপ খেলে আর না খেলে না।
ওই তো, আর হয়তো খেতে পারবো না।
ভাত নিয়ে আসলাম কতগুলো, মাছের ঝোল, এগুলো নষ্ট।
যদি পারি তো একটু পরে দেখবো, চেষ্টা করো।
ঠিক আছে ঠিক আছে, আবার একটু শুয়ে পড়ো।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে সকালবেলা আমরা চলে এসেছি ছাদে।
হুম।
সকাল না, এখন বারোটা বেজে গেছে। আপনার দাদাভাই খেলো, ওষুধ টষুধ খেলো, তারপর একটু হাঁটাহাঁটি করছে। আজকে কেমন লাগছে?
হ্যাঁ, নাক বন্ধ লাগছে।
কেমন লাগছে এখন? নাক বন্ধ আছে, এখন ঠান্ডা আছে তো, আর ভেতরে সেলাই আছে।
হুম, আর জল পরিষ্কার করা হয়নি
হ্যাঁ, আর তারপরে ঠান্ডাও লেগে আছে অনেকটা,
হালকা ফুলে আছে, মাথা ব্যথা করছে খুব, আর নাক ব্যথাও করছে।
আর রাত্রে ব্যথা। কালকে অনেকবার নাকে সেই গজ ঢুকিয়েছিল, বের করছিল, তার জন্য
হ্যাঁ, চার পাঁচবার, একবার এই নাকে ঢোকায়, এই নাকে রক্ত ব্লিডিং হচ্ছিল তো
তারপরে পাইপগুলো ঢুকাচ্ছিল, তার জন্য ব্যথাটা আজকে রাত্রে বেশি হয়েছিল।
অনেকবার ব্লিডিং হয়েছিল। তারপরে সেই অ্যানাস্থেশিয়ার কি বলে সেই মেশানো লিকুইড দিয়ে সেই ওই এটার নাম কি জানো, ওই কি বলে গজ না, ওইটা কি বলছিল, প্যাক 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 ঢোকাচ্ছিল, কিছুক্ষণ রাখছিল, বের করছিল, প্যাক ঢোকাচ্ছিল কিছুক্ষণ ওইভাবে।
হ্যাঁ, অবশ করে দিয়েছিল, তুলো গজ প্যাক প্যাক লাগাচ্ছিল। তো অনেকটা নাকের উপর, মানে কালকে অনেক
তারপরে ভেতরে ওই অনেকক্ষণ এন্ডোস্কোপি, তারপরে সেকশন দিয়ে ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করেছে তো।
ওর জন্য আজকে রাত্রে ব্যথা হয়েছিল, বলছিল যে ব্যথা করছে, সকালে তাড়াতাড়ি উঠে গেছে।
হুম। আহ, মুখের ভিতরে ব্যথা হয়েছে, ওই অজ্ঞান করার সময় ওগুলো দিয়ে নিয়েছিল, হয়তো চোখে চলে গেছে।
হ্যাঁ, আর নাকে এখানে কেটেছে, এখানে সেলাই করা ভেতরে।
হুম, হুম।
আমরা এখন কাকিমাদের ছাদে, কাকিমাদের ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ আছে।
ছাদে যে বাগান আছে, গাছ আছে, গাছে কাঁটাও আছে, হালকা কাঁটাও আছে আবার।
এই গাছটা খুব সুন্দর, এটা ফুল আছে, ফুল গাছটা কি সুন্দর বলো।
হ্যাঁ, মাও চলে আসছে।
হ্যাঁ, এই যে ছাদে অনেক জামা কাপড় মেলা মেলা আছে, আর নিসার্গ আছে, নিসার্গ খেলছে একটু। আর সুন্দর সুন্দর গাছ আছে, অনেক রকমের গাছ আছে। সব থেকে আমার এই গাছটা খুব ভালো লাগে। এই গাছটা, এই গাছটা হেভি সুন্দর। পাতার মধ্যে আবার দেখুন কি সুন্দর গাছ, পাতার মধ্যে দেখুন আবার কি সুন্দর গাছ। এইটার নাম কি আমি জানি না, আপনারা কেউ জানলে প্লিজ কমেন্ট করে জানাবেন। কি সুন্দর গাছটা। আর এইগুলো আবার টাচ করলে পড়ে যায়, পড়ে গিয়ে আবার এই যে নিচে না যেগুলো টবের মধ্যে পড়ে সেইগুলো আবার টবের মধ্যে গাছ হয়।
হুম।
এই যে
হুম।
টাচ করে দেখো পড়ে যাবে। এই যে ড্রাগন, অনেকগুলো ড্রাগন। আর আমাদের কয়েকদিন ধরে ঠিকঠাক ঘুম হচ্ছে না, তো চোখ মুখ কেমন হয়ে গেছে বুঝতেই পারছেন, টেনশন, ঘুম নেই। এই যে নিসার্গের জন্য বল নিয়ে এসেছে নিসার্গের তানা। কোন তানা দেখাচ্ছি? এই তানা, এই তানা নিয়ে এসেছে ম্যাডাম তানা। হ্যাঁ, বাহ, দেখে নিসার্গ বল খেলে বল নিয়ে এসেছে।
স্কুল থেকে এলো এক্ষুনি।
এই যে নিসার্গা নিসার্গে তানা খেলছে।
তাহলে একটা কিছু তো তাকে যেতে হবে, সে এখন থেকে টার্গেট করতে হবে কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ, টার্গেট না দুটো নেওয়ার জন্য দুই কোটি টাকা দিয়ে,
বাহ, বিশাল তো
হ্যালো রাজ,
দুই কোটি টাকা।
খেলা জমে গেছে।
আর ওখানে হচ্ছে টাকার খনি। ওই বিকেল হলে, সন্ধ্যা হলে
বাহ,
ওটা কি আসাম ক্যাডার ছিল?
নির্দিষ্ট টাইমে, বিকেল হলে নির্দিষ্ট টাইমে, অন্ধকার হলে
কোন ক্যাডার ছিল?
আরে বাবা,
নির্দিষ্ট টাইমে কারেন্ট যাবেই যাবে,
ক্যাসা,
এক ঘন্টা দেড় ঘন্টা কারেন্ট যাবেই যাবে।
ইলেকট্রিক অফিসারের সঙ্গে ইয়ে করে আসতে ভিডিও।
হ্যাঁ, সমস্ত কিছুর সঙ্গে জব।
বাহ। আর এদিকে দর্শকরা সব বসে আছে। এই যে তানা, এই কাকিমা স্কুল থেকে আসলোই মাত্র, এসে এবার নিসার্গের সাথে খেল খেলছে চান টান করে এসে। নিসার্গের তো ভালো একজন প্লেয়ার পেয়ে গেছে সাথে।
আর ওই যে আমাদের নিসার্গের বাবা ওখানে বসে আছে। এদিকে তাকাও একটু, কেমন আছো আজকে?
চাটা খাওয়ার পর একটু ভালো লাগছে।
ভালো লাগছে? বেশি গরম চা খাওনি তো?
না, হালকা হালকা গরম চা।
ঠিক আছে, খালি ভালো মন্দ খেতে চাইছে, ছোলে বটরা, তারপরে গরম মিষ্টি,
এতক্ষণ খুব ব্যথা করছিল। লাগছিল।
লাগলেও ব্যথা লাগে,
এই স্পঞ্জ বল একদম বেশি
কিন্তু খাওয়া তো যাবে না, অ্যাসিড হয়ে গেলে আবার বমি হয়ে যাবে।
নরম।
নরম।
এটা হচ্ছে কাকিমাদের দোতলার ঘর, ওপরে না, এটা হচ্ছে তিনতলার ঘর।
নিশা নিয়ে আসবে।
আমরা এখন বসে আছি সবাই তিনতলার ঘরে। ওই ঘরটায় আমরা রাত্রে ঘুমাই। আর এটা অনেক বড় একটা হল ঘরের মধ্যে, অনেক বড়, তিনটে ফ্যান।
এখন রাত হয়ে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ আপনার দাদা ভাই খাবে খিচুড়ি, তাই খিচুড়ির জন্য সব রেডি করে নিয়েছি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Good night.